যেমন আমি আমার এই কবুতরটার নাম দিয়েছি রকি। তো আমি যখনই কবুতরের কাছে যাই রকি বলে ডাক দিই। তো আসলে এই
শিখবে মানুষ, দেখবে দেশ, তবে তো আগাবে সোনার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতেছেন আমার হাতে আমার ভালোবাসার রকি। তো অবশ্যই আজকের ভিডিওটা কি নিয়ে অবশ্যই ভিডিওর ক্যাপশন এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন। আপনারা যারা কবুতর শিকারি করেন অবশ্যই কবুতরকে যত্নে রাখবেন আর কবুতরকে ঘাড়ে বসানোর অভ্যাস করবেন। তো আমি কিভাবে কবুতরকে ঘাড়ে বসাই, প্রথমত কবুতর শিকারি করতে হলে আপনাকে 5 থেকে 6 দিন বয়সের বাচ্চা নিতে হবে। বাচ্চা নেওয়ার পরে বাচ্চাটাকে যত্নে রাখতে হবে। যখন বাচ্চাটার বয়স 15 দিন হবে তখন বাচ্চাটার একটা নির্দিষ্ট নাম দিবেন। তো আমার এই কবুতরটার নাম দিয়েছি আমি রকি। তো অবশ্যই তো আসলে ছোটো কবুতরের বাচ্চা যখন একটু বড় হয় তখন তাকে একটা নির্দিষ্ট ট্রেনিং দিতে হয়। আপনারা যারা আমার ভিডিও পিছনে ভিডিওগুলো দেখছেন হয়তো দেখছেন যে আমি কীভাবে কবুতর বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাই, কী আদার খাওয়াই। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি কবুতরকে কীভাবে ট্রেনিং দিই। তো কবুতরকে ট্রেনিং দিয়ে আপনারা যখন ছোটো কবুতর বাচ্চা আনবেন 5 থেকে 6 দিন বয়সে, তখন তাকে যত্ন করবেন, আদর করবেন, কীভাবে আদার খাওয়াবেন তা নিয়ে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যখন 15 দিন বয়স হবে তখন তার একটা নির্দিষ্ট নাম দিবেন। যেমন আমি আমার এই কবুতরটার নাম দিয়েছি রকি। তো আমি যখনই কবুতরের কাছে যাই রকি বলে ডাক দিই। তো আসলে এই জিনিসটা অনেক ভালো লাগে। যেমন আমি রকি বলে ডাক দিলে সে মানে সাউন্ড করে, এই জিনিসটা অনেক ভালো লাগে। আর কবুতরকে আপনারা যখন 15 দিন বয়স হবে তখন যখন একটু দাঁড়াইতে পারবে, দাঁড়াইতে পারলে আপনারা প্রথমত এইভাবে হাতে রাখবেন, হাতে রেখে হাঁটবেন। তারপর যখন একটু সেই স্ট্রংলি দাঁড়াইতে পারবে তখন আপনারা ঘাড়ে রাখবেন। কবুতর অবশ্যই ঘাড়ে বসে থাকলে জিনিসটা ভালো লাগবে। দেখেন এই যে আমি ঘাড়ে বসায় রাখছি, এইভাবে ঘাড়ে বসাই আপনারা যে কোনো বাজারে যাবেন, দোকানে যাবেন, চায়ের দোকানে যাবেন, যে কোনো আড্ডা দিতে যাবেন, কবুতরকে এইভাবে ঘাড়ে বসায় রাখবেন। তো অনেকে হয়তো পছন্দ করে না যে কবুতর পটি করে দেয়, কবুতর পায়খানা করে দেয়, এই জিনিসটা অনেকে পছন্দ করে না। তো আসলে যারা সত্যিকারের কবুতর প্রেমী তারা অবশ্যই পছন্দ করবে। আপনি যদি কবুতর শিকারি করতে চান তাহলে অবশ্যই পটিকে অবশ্যই ঘৃণাতে পারবেন না। অবশ্যই কবুতরের পায়খানা হচ্ছে পাক, আমরা যতটুকু জানি। কবুতর পায়খানা করলে অবশ্যই আপনি নামাজ পড়তে পারবেন, শরীর পাক থাকবে, কোনো অসুবিধা নেই। আর এই কবুতরকে শিকারি করতে হলে আপনাকে প্রচুর পরিমাণ ধৈর্যশীল হতে হবে, যা বলে বোঝানোর মতো ভাষা আমার নাই। আর অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি ছোটো থেকে কবুতর বড় করি কীভাবে, একের পর এক আপনাদেরকে আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার পাখি ও কবুতর প্রেমী ভাই আছেন, আমার মতো কবুতর শিকারি করতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে কথা দিতেছি যে আমি কীভাবে কবুতর শিকারি করি, আমার যে টিপস জানা আছে আমি সম্পূর্ণ টিপস আপনাদেরকে অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আপনারাও আমার মতো কবুতর শিকারি করবেন। আমি চাই আমার বাংলাদেশের যত কবুতর প্রেমী ও পাখি প্রেমী ভাই আছে সবাই যেন কবুতর শিকারি করতে পারে। অবশ্যই কবুতর শিকারি করতে পারলে অনেক ভালো লাগে ভাই। কবুতর যখন আমরা কবুতর নিয়ে কোথাও যাই অনেকে তাকিয়ে থাকে, এই জিনিসটা অনেক ভালো লাগে। তো অবশ্যই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে একের পর এক আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা আমার পিছনে ভিডিও দেখেননি অবশ্যই পিছনে ভিডিওগুলো দেখে আসবেন, অবশ্যই সামনের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আজকে আপনাদেরকে দেখাইছি যে কবুতরকে কীভাবে ঘাড়ে বসাবেন, কীভাবে ট্রেনিং দিবেন। তো অবশ্যই পরবর্তী ট্রেনিং নিয়ে আসবো, কী নিয়ে আসবো অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। অবশ্যই আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।